বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে বন্ধুরা ঢেঁকিয়া শাক নিয়েছি, আর ঢেঁকিয়া শাকের recipe এর আগেও দিয়েছি আলু দিয়ে, আর আজকে দিচ্ছি খালি আর ঢেঁকিয়া শাকের ভাজা। আর এই ভাজাটা একবার খেলে আর বারবার খেতে ইচ্ছা করবে। এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আজকে আমি গ্যাসে রান্না করছি। আর দিলাম শুকনা মরিচ ভাত দিয়ে খাওয়ার জন্য, আর দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব, মানে হালকা লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইবার ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে প্রতিদিনই নতুন নতুন ভিডিও দেখাতে পারি। যে ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব। সম্পূর্ণ শাকগুলো দিয়ে দেওয়ার পরে এখানে সামান্য লবণ দিব আর একটু সামান্য হলুদের গুঁড়া দিব। সামান্য লবণ দিয়ে দিলাম। আপনাদের স্বাদ অনুযায়ী লবণ আর হলুদটা দিবেন। কেউ হলুদ দেয় না শাকের মধ্যে, মন চাইলে দিবেন, না চাইলে নাও দিতে পারেন। দিয়ে উল্টা পাল্টা করে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব আর চুলার আঁচটা একটু কমিয়ে দিব। এই যে দেখুন কতগুলো শাক কতটুকু হয়ে গেছে। এখন ভালোভাবে ভাজতে হবে আর দেখতে হবে যে সিদ্ধ হয়েছে না নাই। এখন আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর তুলে নিলাম আর খুব সুন্দর শাকটা সিদ্ধ হয়েছে। এখন হালকা করে নেড়ে চেড়ে নিতে হবে যেন একটা পোড়া পোড়া ভাব চলে আসে। এই যে দেখুন বন্ধুরা আমার শাক ভাজা হয়ে গেছে। আর এটা গরম ভাত দিয়ে খাবেন, খেয়ে দেখবেন কেমন হয়েছে। কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।